এটা কি করতেছেন ভাই আপনি?
এটা ঠোকাই হচ্ছে না।
এটা কি বলা হয় ঠুকাই?
জি জি জি।
এই প্রসেসিংটা কত, মানে কত প্রসেসিংয়ের পরে এই জায়গায় আসা লাগছে আপনার এই লেদারটা?
এই লেদারটা ভাই দুই ধাপ পরে।
দুই ধাপ পরে,
হ্যাঁ, দুই ধাপ প্রসেসিং হওয়ার পরে আইছে,
মানে চামড়ায় লবণ লাগানোর পরে।
ডামে ঘুরছে,
আচ্ছা, ড্রামে যে বড় ড্রামটা আছে ওইটার ভিতরে আগে ঘুরছে।
চুন, সোডিয়াম আরো বিভিন্ন কেমিক্যাল মাধ্যমে ওইটা ডামে ঘুরছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইটার চর্বিটা সরানো হয়েছে।
জি, 2-3 দিন তো ড্রামে ঘুরছে।
না না না, 3 দিন না ভাই, একদিন ডামে ঘুরতে ঘোরার পরে ওইটা ফুলছে, ফুলার পরে ওইটারে চর্বি ছাড়াইছে।
হ্যাঁ
ওইটা চর্বি যেটা বাড়তি মাংস যেটা গেল চামড়ার সাথে, ওইটা ছাড়াই করা হয়েছে।
হ্যাঁ
তারপরে যে ওই চামড়াটারে রিকুরুম করছে, লবণ দূর করছে, যে লবণটা আছিল ওইটা দূর করছে।
হ্যাঁ,
তারপরে এটারে কেমিক্যাল দিয়ে আবার ড্রাই দিছে, ডাম থেকে বাইর করে।
তো অনেক প্রসেসিং আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই দুইবারই কিন্তু ডামে করছে, ডামে দুইবার।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা ডাই হচ্ছে, ডাই হওয়ার পরে এটা সিটিং হয়েছে, পানিটা চিপায় লাইছে মেশিনে।
হ্যাঁ হ্যাঁ,
পানিটা চিপানোর পরে এটা এই জায়গায় এসে প্রসেসিং। এখন শুকাইব, শুকার পরে শুকাইলে এটার সাদা কাটা হবে। সাদা বলতে কি, এ সাইডের যে বাড়তি অংশগুলা সমান করা হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সমান করা হবে এই যে ইয়ে আছে আর কি।
সমান করানোর পরে এটা তারপরে যে এটা বফ হবে, এটার উপরে ভুসি উঠালাবে মেশিন, ওটা বিভিন্ন ট্যানারিতে আছে।
হুম হুম,
তারপরে যে এটা রং মিশানো হয়, রং টং লাগানো হয়, তারপর আস্তে আস্তে মার্কেটে যায়।
ও আচ্ছা আচ্ছা। এই চামড়াটা দেখেন কত পুরু, আর এটা কিন্তু একবারে পাতলা হয়ে যাবে থিকনেস, তাই না?
হ্যাঁ, একেবারে পাতলা, এক সুতা, এক সুতা।
একবারে পাতলা করে ফেলবে। আমি তো এই লাস্ট পর্যায়ের লেদারটা দেখছি, কিন্তু এত মোটা লেদার কখনো দেখি নাই।
এটা আরো মোটা থাকে।
হ্যাঁ, প্রসেসিং এর মাধ্যমে আস্তে আস্তে সব ইয়ে করে আলায়।
ডামে ওই যে ডামের যখন প্রথম পর্যায়ে থাকে তখন এরকম থাকে, এরকম থেকে এটা যাইতে যাইতে একেবারে এক সুতা আধা সুতা হয়।
হ্যাঁ, কাপড়ের মতো হয়ে যাবে।
হ্যাঁ, ওটা কাপড়েরটা হলো আলাদা, ওরকম ডিজাইনের চামড়া আছে, এটা এখনো আসে নাই।
বুঝছি। এখানে আপনারা কতদিন রাখবেন এইভাবে এই তারকাটা দিয়ে, লোহা দিয়ে?
এটা আজকে ঢুকছি, কালকে যদি রোদের প্রসেসিং ভালো হয় তাহলে কালকে সন্ধ্যার সময় উঠে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাস্ট এক। আর গরমকালে দুইবার ঠোকা যায়, তার কাটা দিয়ে দুইবার প্যারাক মারা যায়, ওই যে দুই দিনের কাম একদিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, রৌদ্রের উপরে নির্ভর করে এটা শুকানোর ব্যাপারে।
রোদের ওয়াট ভালো।
হ্যাঁ, দারুণ।
কালকে যদি খোয়া হয় তাহলে তো আবার।
আচ্ছা, এই সাইডে কি এখানে কালার হয় নাকি ভাই, যেটা কালো যেটা দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মালের ফিনিশ, মেন কালারটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দারুণ।
মেন কথা হলো আরো 2-3 দিন আগে আইতেন, তাইলে ফুল প্রসেসিংটা দেখতেন।
ইনশাল্লাহ।
এই আজকে দুপুরের সময় ফিনিশ হয়েছে মাল, এখন তো বিকাল, রোদ্র নাই, সকাল 9টা হইতে কাজ শুরু সবার।
ও আচ্ছা আচ্ছা।
Finish dry.